Hello guys, good morning, welcome back to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো স্নান টান করে আমি চলে এসেছি উপরে। আর আজকে সকাল থেকেই বেশ সুন্দর রোদ্র উঠেছে। আর এখানে আমি একা নেই, আমি কি করে ব্লগটা স্টার্ট করি সেটা দেখার জন্য এই যে আরেকজন চলে এসেছে, এখন ব্রাশ করছে। আর প্রতিদিন তো এরকম টাইমে ঘুমিয়েই থাকে। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে ব্লগটা এখান থেকে শুরু করছি। তোমরা ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। না সেচতে পান?
আয়।
হ্যাঁ, একা একা সেচতে পারো না পান?
হুম।
রেখে আসছো?
আয়।
ঠিক আছে, যাও, আসতেছি আসতেছি আসতেছি, যাও আসতেছি।
আয়। আয়।
ঠাকুমা তো প্রতিদিনই পান আনার কথা বলে, তো কালকে রাতেও পান এনেছে। আজকে ভীষণ খুশি, একা একা তো সেচতে পারছে না, তাই আমাকে ডাকতে এসেছে। নিজে একটু টাইম চেষ্টা করলো, এখন তো দেখছো হচ্ছে না। চলো এখন ঠাকুমার পানটা আগে চেঁচে দিয়ে আসি। এদিকে চাটাও আমি বসিয়ে দিয়েছি। তো আজকে বিছানাটা পুরোটাই তুলে ভাবছি রোদে নিয়ে যাব। বুঝতেই পারছো এবার শীতে বালিশ লেপ এগুলো তো রোদে দিয়েছি, কিন্তু তোষকটা রোদে দেওয়া হয়নি। তো আজকে সকাল থেকেই বেশ সুন্দর রোদ্র উঠেছে, তাই ভেবেছি তোষক টোষক সব নিয়ে রোদে দেবো। আর ওই পাতলা কম্বলটাও আজকে ভিজিয়ে দেব। তো আজকে তো পুজোতে স্ট্রবেরিটা দিয়েছিলাম, তো এখন খেয়ে দেখছি কেমন লাগছে। খেতে বেশ টক টক, একটা মুখে দিলেই মনে হচ্ছে মেল্ট হয়ে যাচ্ছে। প্রথমবার খাচ্ছি, তো আমার তো বেশ ভালোই লাগলো। তো প্রসাদটাও আমি খেয়ে নিয়েছি।
তো সকালে আজকে রান্না করছি নিরামিষ সবজি, আর এদিকে করব পালং শাকের ঝোল শাক। অনেক দিন থেকেই ঝোল শাক খাওয়া হচ্ছে না, তো আজকে পালং শাকের ঝোল শাক করবো। কালকে যে শাকগুলো এনেছিলাম সেগুলো তো আর কালকে খাওয়া হয়নি, তাই আজকে খাচ্ছি। ভাত তরকারি তো হয়ে গেছে, এখন শুধু ঝোল শাকটা হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট। তো এখন সকালে আর কিছু করছি না। বেশি তাড়াতাড়ি উঠতে গেল
তো এখন আমি ওর জন্যই মুসলি রেডি করে দিচ্ছি।
বেরোয়
খুবই সহজ, দুধে ভিজিয়ে রাখলে হয়ে যায়।
চিনি। ও তুমি যাওয়ার আগে তো সবটা বের করে দিয়ে দাও, আজকে সব রোদ্রে দিব। ও
তোমার তো পোষায় না, ছাদে নিয়ে ফালাই দিলেই হয়।
ছাদে নিয়ে ফেলা দিও, আমি একা একা ওটা উঠে যাবো। এই যে একাই নিতে পারতেছ, আর বলে আমি কি করে পারবো, বডি বিল্ডার মানুষ।
তো সকাল সকালই আমাদের সংসার নিয়ে আমরা চলে এসেছি ছাদে। তো এখানে পুরনো যে বেড কাভারগুলো আছে সেগুলো পেতে তারপরে তোষকগুলো রোদে দিয়ে দিব। এই জায়গাটাতে সারাটা দিনই রোদ্র থাকে, তাই ভাবছি এইখানটাতেই রোদে দিব। তো আমি যখন তোষক টোষক পুরো বের করে উপরে নিয়ে চলে এসেছি, নিচে গিয়ে যখন বাবাকে ভাত খেতে দিচ্ছি তখন বাবা বলছে আজকে বাড়িতে কয়েকজন আত্মীয় আসবে। তো আমি ভাবলাম এত কষ্ট করে সব কিছু উপরে নিয়ে চলে এসেছি, এখন রোদে না দিয়ে আবার নিচে চলে নিয়ে যাব, তার থেকে বরং থাক। ওনারা অবশ্য থাকবেও না বলেছে, আর এসেই কিছুক্ষণ টাইম স্পেন্ড করে চলেও যাবে। তাই ভাবলাম থাকা, রোদটা তো অন্তত হয়ে যাক।
না দিচ্ছি, হ্যাঁ দিতে লাগবে লে ফুলটা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো আমাদের বিছানায় তো দুটো তোষক ছিল, তোষক লেপ ওগুলো ও সবও নিয়ে গেছে, আর বালিশগুলো নেওয়ার দায়িত্ব আমি নিয়েছি। আজকে মনে মনে অনেক প্ল্যান করেছিলাম যে সব কিছু আরও অন্যান্য যে জামা কাপড়গুলো শীতের সেগুলো ধুয়ে দেব, অথবা বেড কাভারগুলোও ধুয়ে দেব। কিন্তু বলো বাড়িতে আত্মীয় আসলে কি আর ওসব করা যায়? তো প্রথম থেকে তো আমরা জানিও না আসবে কিনা, দশটার দিকে আমরা খবরটা পেয়েছিলাম, তার আগেই আমি এই কম্বলটা ভিজিয়ে দিয়েছিলাম। তারপরে আমি ভাবলাম এটাই ধুয়ে দেওয়া যাক, আর বাকিগুলো কালকে যদি রোদ্র ওঠে তখন না হয় ধুয়ে দেব। তো তারপরে এটা ধুয়ে আমি আর মা তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম, কেননা দুপুরে সবার জন্য রান্না বান্নার একটা ব্যাপার আছে। তো মাঝে আমি একবার উপরে চলে গিয়েছিলাম এগুলো উল্টে দিতে আর কম্বলটা একটু চিপে দিতে। চিপে না দিলে তো কম্বলটাও শুকাবে না, আর এগুলো উল্টে না দিলেও এক সাইডে গরম হবে শুধু। তো মা ওদিকে রান্না করছে, মাকে সব কিছু রেডি করে দিয়ে আমি ওপরে চলে এসেছিলাম এগুলো রেডি করতে।
এখানে তো আমি, এই ঘরে আমি আমার আমার রুমে।
আর দেখো ঠাকুমা আমাকে খুঁজছে।
ও ঠাকুমা, ঠাকুমা দেখো কাণ্ড, ওই ঘরে যাচ্ছে, এই ঘরে তো আমি,
এখন অনেক সময় ঠাকুমা তালটা হারিয়ে ফেলে, আমি এ ঘর থেকে ডাকছি আর ঠাকুমা ওইদিকে চলে যাচ্ছে।
এই যে আমার ঘরেই তো ছিলাম আমি। কি হয়েছে খুঁজে পাও না আমাকে?
কোন ওই
এই ঘরে আমি আমার রুমে ছিলাম।
দেখি।
না, আর একটু রোদ্রু হোক তারপরে আনবো ঘরে, এখনই না, এখন বেলা হয় নাই, এখন বেলা হয় না, একটু পরে রোদ হোক তারপরে নিয়ে আসবো ঘরে। ঠিক আছে।
তো এখানে মা তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছে, যেহেতু মাছ মাংস ডাল সবই করতে হবে আর লঙ্কা বাটা করবে, তো রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। কিছু সবজি তখনও বাজারেই ছিল, এখনও আসেনি। পেঁয়াজ রসুন অল্প আছে, কিন্তু ওই কটাতে তো হবে না। তারপরে এদিকে আমি মাকে আগে মাছের সবজিগুলো কেটে দিয়েছি, আর এখন আস্তে আস্তে সবগুলো কাটতে থাকবো। তো ওনারা এসে গেছে। তারপরে এদিকে আমি আর মা মিষ্টি আর পিঠে ছিল কয়েকটা, তো সবাইকে মিষ্টি আর পিঠে দিয়ে দেবো।
এটা তো আমি দেখি নাই কয়টা বাস মালপোয়াগুলো দেওয়া যাবে,
তো বড় এসেছিল চারজন লোক আর বাচ্চা ছিল দুইজন, একটা ছোট্ট পুচকিও ছিল, বেশ ভালো, খুব সুন্দর কথা বলতে পারে।
দিব একটা একটা। ওই ছোট ওই মেয়েটাই তো।
তো মা এদিকে দিয়ে দিচ্ছে, তো আমিও এখন নিয়ে যাব, বাকি দুজনকে দিয়ে আসি। চলো, এই যে এ হলো আমার সম্পর্কে ভাগ্নি হয়, আর পুচকুটার নাম হলো অনন্যা, বেশ কিউটি।
কি কি দেখছো,
দেখো আমার দিকে কিভাবে তাকিয়ে আছে।
কি দেখছো তুমি? আসবে আমার কাছে? আসো আসো আসো, একটু কোলে আসো, আসো, আমি ঘুরতে নিয়ে যাব, ঘুরতে নিয়ে যাব আমি, আসো।
প্রথমে তো এই কাজের দায়িত্বটাও আমাকে দিয়ে গেছিল, কিন্তু আমি তো করতে পারিনি, এসে ওকেই করতে হচ্ছে।
খুব মন দিয়ে কাজ করতেছো মনে হয়। কালকে আর জিমে যাইতে না, হাতের ব্যায়াম হয়ে গেল আজকে। তাকাও, খাটাইতেছে আবার, প্রচুর খাটনি হচ্ছে, এক বছরের কাজ হয়ে গেল তোর সঙ্গে। আমি পারবো না, তুমি করো। বলো। দেখো শেষ বুঝছো,
হ্যাঁ, ওই তো সারাক্ষণ আমি করবো আর এসে একটু দেখা, ভিডিও দেখার জন্য,
ভিডিও দেখানোর জন্য না, এটাকে আমি এসে উল্টে দিয়ে গেছি,
দেখানোর জন্য দুইটা বাড়ি দিলে বাস শেষ।
ভিউজ পাবো যে।
গাইস, কাজ করতে করতে ভিডিও করা ভীষণ মুশকিল ব্যাপার একটা।
তো এখন সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু একজনই মহিলা মানে ভাগ্নে এসেছিল, বাকি সবাই পুরুষ মানুষ ছিল, তো আমি ভিডিও করতে কমফোর্টেবল ফিল করিনি, তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি অলরেডি। আর এখানে শুধু মাংসটা দেওয়াই বাকি ছিল। আমি মার সাথে কি যেন একটা কথা নিয়ে আলোচনা করছিলাম। আমি তো ওনাদের আগে কখনো দেখিনি, বলছিলাম ওনাদের বাড়ি কোথায়, এসবই শুনছিলাম।
দেখি একটু জিপটা, এটা কে? অনন্যা? এটা কি অনন্যা? এটা কি অনন্যা? তোমার নাম কি বলো? বলো তোমার নাম বলো। তুমি মায় যাবা? মা তো খাচ্ছে না, মা তো খাচ্ছে। চলো আমরা এখানে খেলি। খেলবা এখানে? খেলবা? খেলবা আমার সাথে? খেলবা তুমি? হুম, খেলবা আমার সাথে? খেলবা? একবার বলে থাকবো, একবার বলে থাকবো না। ওর মাকে বলে থাকবো, আবার মা যখন বলে থাকবা তখন বলে কি থাকবো না।
খাওয়া দাওয়ার পরে ওনার একটু রেস্ট নিয়ে এখন তো সবাই চলে যাবে, তাই বেরোচ্ছে।
হ্যাঁ, আমি তো যাইতেই পারতাম গেলে।
টাটা দিতেছে, ও টাটা দিতেছে।
হ্যাঁ, আমি তো যাইতেই পারতাম। না, আগে বুদ্ধি করলাম না, তাহলে যাইতে পারতাম।
কি করতে লাগবো নাকি? লাগলে আবার দিয়ে যাবো নাকি? কি আছে কালকে?
ঠিক আছে, রেডি হয়ে থাকবো, তখন ফোন করবো, দিয়ে দিস.
না তাহলে আমরা বসি। বসি।
এমনি বলছি।
তো তারপরে আমরা সবাই মিলে বসে পড়েছিলাম খেতে। বাবা তো ওনাদের সাথেই খেয়েছে। তো এখানে ও, আমি আর মা, আমরা তিনজনে মিলে খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
ঘুমের থেকে উঠে ছাদে চলে এসেছি। তো আমি অনেক ভাবি যে ঘুমের থেকে একটু তাড়াতাড়ি উঠে একটু হাঁটাহাঁটি করব ছাদে গিয়ে। হাঁটা যেহেতু শরীরের পক্ষে ভালো, কিন্তু না, ঘুম ভাঙতে ভাঙতেই আমার সন্ধ্যা লেগে যায়, তাই আর সেটা হয় না। তো একাই আজকে এসেছি, একটু হাঁটাহাঁটি করছি। আর ওপরে আসলে না অনেক ধরনের পাখি আসে এখানে, তো দেখতে বেশ ভালো লাগে। পেছনে যেহেতু বাঁশঝোপটা রয়েছে, আরও অনেক বড় বড় কদম গাছ আছে, তো গাছে অনেক ধরনের পাখি এসে বসে, পাখির আওয়াজ শুনতে বেশ ভালো লাগে। আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। বাই।